আমার বড় একটা বেবি আছে, এই বেবিটা হলো মেহেন্দি পরাইতেছে। বেবি তুমি মেহেদি দাও নাই? দেখি আমার বেবি এই যে মেহেদি দিয়েছে।
আমি দিছি।
দেখি আটটা ওইভাবে করো। এই যে আমার মেয়ে হলো মেহেদি দিচ্ছে, এখন ভাবির মেহেদি পরাইতেছে।
আজকে তো আপনার বেবি সাইজা গুজে আইসা রেডি, 10টা বাজে।
আমার বেবি একদম সকালবেলা উঠে সাজুগুজু করছিল।
এম করো, এম করো, এম করো তো। এই এম করো।
মায়ও হাসিনা কন্যা রাশি না, তুমি পুরুষ রাশি।
না, কাকা টাইডি আছে, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে না।
না, ও রাশি তো ওটাই তো ওটাই এর লেগে পিছিয়ে এত পোলাপান রাখছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম মিমাপুর বাড়িতে। তো এখানে রাত্রে অনুষ্ঠান হয়েছিল, এখন হলো আমরা বাড়ির দিকে যাইতাছি। আসলে এতক্ষণ মনে হয় রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে গা। তো যাইতাছি বাড়িতে, সঙ্গে থাকেন সবাই, দেখতে থাকেন।
তোর কাকায়? হ্যাঁ।
কাকার মা আছে। আগে কাকা তোমার সেক্রেটারি 10টা 5টা দিতে আমার খাইতে পাও আর কাঁচা করে।
হ্যাঁ।
কাকার মা তো
মায়া খালি তোর কাকি তোরে করলো না।
ভাবি কয় ছোট বাচ্চা
উনি কি জানে, উনি যদি এত কিছু যদি জানতো তাহলে কি ওনার বউ বাড়িতে থাকতো?
হাসিনা হইলে আমি মায়া করি না, না হাসিনা?
হ্যাঁ, সবাই করে না।
ও তুই গেলে বাদ দে।
যার বাপ নাই সবাই আদর করে। বাপ থাকে।
হাসিনা হলো একদিন আমার একটা রিকোয়েস্ট করছিল, রিকোয়েস্ট হলো রাখতে পারিনি।
ওই হাসিনা মাংস বানাইতেছে।
আমার ছিল
আমার কাকি ভালো করবো না কাকি?
কি সুন্দর হাসিনার জামাই।
নাইকা অপবিত্র।
হ্যাঁ, বড় না এর লিগেই কইছে।
কুটু আছে আমার
নানির নাম কি কুট্টু?
হ্যাঁ।
নানি নাম হলো কুরু।
আমি জানি।
তা এ হচ্ছে আমার নানা। এই নানা এই এলাকার মধ্যে সর্বোচ্চ বয়স্ক মনে হয় না মিজান, সবচেয়ে বয়স্ক লোক। তার আমার নানি আছে, উনি তার ছোট।
তোমার নানি, তোমার এই যে নানি, উনি মূল খুদ উড়িতে পারবো, কোন কি হইলো না হইলো হে খবরটা তার কাছে
আর সবার বড় না, সে তো কই দিতে পারবো।
হে করতে পারছে তারা কয় বছর না বছর এই যে হেসে ওই যে তোমার হাসুর মরণ হইয়া হইয়া।
হ্যাঁ। আচ্ছা, বয়স ভালো নেই।
এটা হলো মুগ ডাল দিয়া গোশ দিয়া, বুঝছো?
কি রান্না করতেছো?
মুগ ডাল দিয়া আর হলো মুরগির মাংস দিয়া, এটা হলো একটা। আর এখানে হইব মুরগির মাংস রান্না করা হইব। তারপর হলো এই লাউ আছে, লাউ ভাজি করা হইব। মামানি হলো শাক আনতে গেছে, শাক ভাজি করুন। এটা হলো সকালের নাস্তার জন্য লাউ ভাজি, শাক ভাজি, আবার ডাল, আবার মুরগির মাংস।
বড় ভাবে হলো এক্সাম ছিল, হ্যাঁ, বড় ভাবে অনার্সের ইয়ার ফাইনাল ভাবে এক্সাম ছিল, ভাবে হলো
ওটা আমি একটু সেটিং করি। এটা ধরো, খুবই
পারে নাই।
তো তাই সদস্য আরেকজন আছে, একটা ক্লিক করে একটা ছবি তুলে আলাম দেখি। এই সবাই তাকান ক্যামেরার দিকে।
ফার্স্ট ক্লাস সবাই।
হাসিনার একটু ভালো করে নিচ্ছে।
কারে আমারে?
তো ভাবি কি অবস্থা আপনার?
আমি শুকাইয়া আমার বল ভালো করে।
হ্যাঁ?
পরীক্ষা
পরীক্ষা কি অবস্থা হয়েছে?
ভালো।
হ্যাঁ, খুকি লুক।
আনছে না টোস্ট না কি আনলো দেখলাম।
এই ইয়ে এনে দাও, বিস্কুট এনে দাও গো।
টোস্ট আনে নাই?
না, টোস্ট এনে দাও।
তো ভাবিরে কালকে অনেক মিস করছি, ভাবি পরীক্ষা দিতে গেছিল, তো থাকতে পারে না আমাদের মাঝে। তা আমি একলা মিস করিনি, সবাই মিস করছে, বিশেষ করে খুবই বেশি মিস করছে।
আজকে হলো খুব ভালো লাগতেছে।
আমার বাড়ির প্রত্যেকটা মানুষ যদি বাড়িতে থাকে আমার খুব ভালো লাগে, বুঝছেন?
এখন চাই চাল হয়ে গেছে নাকি? এত না
ঠিক আছে। না, ওটা একবারে দিব, কোন সময় জানি মাংস মাংস পুরো পারফেক্ট ভাবে হয়ে যাবো, ডাইকা দিব, ওইটা সিদ্ধ হইব, ওইটা ওই সব।
পানি নিয়ে নিয়ে দিতেছে পুরা ভালোই।
আমার বাড়ির বড় ভাই হিসাবে অনেক আনন্দ করছে,
ভালোই লাগছে।
কালকের চালানটা মনে হয় ভাবি একটু বেশি হয়েছে যে তুমি আসলে না এই জন্য।
কে দাঁত চালান রয়েছে না, রঙের চালান গেছে, রঙের চালান গেছে।
বাড়ির ছেলে এই তো।
এটা ধরো এখানে গারমু। বাস কি নিচে দেখা যাবো?
বাস দেখাই যাবো না, মানে গাড়ার পরে যে অল্প একটু থাকে খালি গাছটা এইটা খারাপ থাকে।
এটা এখানে গাড়লাম, এই গিরা রেখে সব
আম্মু
দুইটা হইব না,
দুইটাই লাগবো। আপনি এটারে চোখা করেন আর ওটারে চোখা করেন। হ্যাঁ, এটারে চোখা করেন আর ওটারে চোখা করেন, তাহলে হয়ে যাবে।
সুন্দর করে শক্ত করে কাটতে হবে, কারণ ফুলগুলা দিব তো, ফুলটা থাকবো, বাঁশটা থাকবো। এইটার ভাব নিতে পারবো এই বাঁশটা?
তুই টেনশন করিস না তো, কমাই কমাই টেনশন করে, এত টেনশন ভালো না। ভাই যাই, আমি এটা দিয়া দেখাই দিয়া যাই। হ্যাঁ,
মাপটা দাও, মাপটা দাও দিয়ে দাও।
এই যে, এই যে
অত পিছনে যাও কি লিগা?
শোনেন, এইটা দিলাম কি নেই, এই বাঁশ গাছের এইটাই, বুঝছেন?
আর একটা ওই সাইডে বানাই
আর এটা তো কলা গাছ থাকবে, উপরে বাঁশ গাছ, সাইডে কলা গাছ, সুন্দর লাগবে এই ভিউটা, একটু চিন্তা করে দেখ। এই জন্য এই জায়গাটা নিলাম। পাইপটা এই সোজা থাকবো তো সবাই তেলায় আরাম পাইবো।
হ্যাঁ,
এই যে
আর এখানে এই যে কোরল মোরল ভাইয়া দয়া করে এগুলো ফলাই দিয়ে একটু কষ্ট করে, কারণ সবাই হচ্ছে এই জায়গায় কাদা কাদা পানিতে খেলবে, বুঝলেন?
না মানুষের পোলাপানে পায়ে ঢুকবো,
আর এই যে আরেকটা, এই যে এই জিনিসগুলো না ওই ছুরি থেকে সরাই দিয়ে বাইন্দা দিয়ে এটা সুন্দর করে দেন। এই যে সুটটা মুটটা গেছে, বুঝছেন? এই জায়গাটা ফাঁকা রাখবেন।
এই যে মাঝে।
আর এই যে কলা গাছটা হালাই, এই জায়গাটা সুন্দর করে কলা গাছটা হালাই,
এই খন্তাটা কই? খন্তাটা এই যে গর্ত করলাম। আর এখানে সুন্দর করে ফুল সাজানো নেবো। তো আমরা কীভাবে গেটটা সুন্দর করে সাজাই তা আপনার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন।
আসলে দেশ গ্রামের বিয়েতে হলো কিভাবে বিয়ের গেট সাজানো হয়, ও এই আজকে হলো গায়ে হলুদ, তো গায়ে হলুদের যে কিভাবে গেটটা সাজানো হয় তা হলো দেখতে পারবেন। আসলে দেশ গ্রামে অনেক আগে হলো কলা গাছের গেট সাজাইতো বিয়ে বাড়িতে, এখন আর তা সাজায় না। তো আজকে হচ্ছে আমরা সাজাইতেছি কলা গাছের গেট, তো দেখতে থাকেন আপনারা সবাই।
হলুদ বা লাল। আর হচ্ছে একটা
না কাজে সাদাই আনতো।
এখানে হচ্ছে লামিয়া মেহেদি পরাই দিতেছে ভাবিরে। তো ভাবি মনে হয় কালকে রাত্রে মেহেদি পড়তে পারে নাই, মানে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমায় গেছিল গা।
না, ঘুমাইছি 2টা বাজে।
তাই
ওই কুলে ছিল, ওই যে নাচছে না এরা, তখন আমার কুলে সারাফাত ঘুমাইছিল, পড়া
আমার বড় একটা বেবি আছে, এই বেবিটা হলো মেহেন্দি পরাইতেছে। বেবি তুমি মেহেদি দাও নাই? দেখি আমার বেবি এই যে মেহেদি দিয়েছে।
আমি দিছি।
দেখি আটটা ওইভাবে করো। এই যে আমার মেয়ে হলো মেহেদি দিচ্ছে, এখন ভাবির মেহেদি পরাইতেছে।
আজকে তো আপনার বেবি সাইজা গুজে আইসা রেডি 10টা বাজে।
আমার বেবি একদম সকালবেলা উঠে সাজুগুজু করছিল। এখানে হলো মামি অনেক সুন্দর পাঁচমিশালি শাক আনছে সকালবেলা। দুই মামি যাই হলো সকালে ক্ষেত থেকে শাকটা তুলে আনছে। এখানে হলো মুরগির মাংস রান্না হচ্ছে লাউ দিয়া। অনেক লোকজন, এই জন্য অনেক তরকারি।
তো খাবার দাবার শুয়ে সবাই ব্যস্ত, যার যার সাজুগুজু নিয়ে, মেহেদি নিয়ে। আমার ওয়াইফ খাবার পরিবেশন করতেছে। মোহাম্মদ একবার টেবিল উপরে বসে রয়েছে। সবাই মেহেদি নিয়ে ব্যস্ত, কে কার খাওয়ান খায়।
আর আমি হলো কাজ নিয়ে ব্যস্ত।
ওই যে মানা দেখো, মানার কি অবস্থা, কুটকুটে চেয়ে রয়েছে। খুবই রাত্রে কি করছে, কালকে রাত্রে কি করছে, আজকে সাজতেছে। 4টার পরে বলে ঘুমাইছে একজনে, তো সাজাই হয় না। মা ছোট পোলা মানে এই শান্তি, আনন্দ ফুর্তি, কোনো টেনশন নাই।
আমি সবাইকে টেবিলে খাবার দিচ্ছি, এখন সবাই খাইতেছে,
খায়া দাও আগে, দিস করলে তো নাই এখন।
খাইতেছে আর হলো গল্প করতেছে সবাই।
আরে ভাত খাও এখন, এই যে তোমার জন্য সার্টিফিকেট দিয়ে দিলাম, ভাত খাও।
আর এদিকে হচ্ছে সবাই কেউ মেহেদি দিতেছে, কেউ খাবার খাইতেছে, বাচ্চারা আনন্দ করতেছে, এই আর কি বাড়িতে।
আমার মামা হয়, হ্যাঁ মামা,
বাগনি বাগনি তোমার কি হয়? শালি না?
আমার মামা হলে তোমার মামা না?
মাইয়া।
হুম।
আগে শাক পাতা কই? শাক পাতা দিতে
ধরে না।
ওই আমি বাগান।
সারাদিন পর যদি মানে সারাদিন পর যায় একটা ভিডিও ছাড়া কত কষ্ট কালকে মানে।
এম করো, এম করো, এম করো তো, এই এম করো।
মায়ো হাতটা কন্যা রাশি না, তুমি পুরুষ রাশি।
না, কাকা টাইডি আছে, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে।
না, ও রাশি তো ওটাই তো ওটাই।